বে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকিয়া ভার্সিটি ইংলিশ আপ কত নিউ অনার্স ভাই বছর হইছে ভাই আমার ভাইও গামি ভাই মানে করে কেংগিরি ভাই তুই না তো এডে একটা চাকরি হক মুই চেষ্টা করি হক তোর আশা চেষ্টা করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুজ কলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আর করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কিশক মার পার্মিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপু নিসেই ঘুি আইলো হয়। কি জন্য থাকেগুলি মা্য আমার ভায়ক আমার কঞ্জাটাা না আমার তিনড আমারি গেল নাকে আমার তিন দেখি জন্য মারি গেল না। আমার ভাই এতু কষ্ট করি পচ্ছে ভাই আমার বামই মানসক আবার আছে আমার বাবে লো প বস্তি পা। Ich kann es nur